তালের বড়া বানাচ্ছেন অথচ শক্ত হচ্ছে, নরম হচ্ছে না, পারফেক্ট হচ্ছে না। আমি শেখাবো টিপস অ্যান্ড টিপস কীভাবে খুব সহজে বাড়িতে এই তালের সিজনে তালের বড়া বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াতে পারবেন। চলুন তাহলে আমার পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনারাও খুব সহজে বানাতে পারবেন।
নমস্কার, অন্বেষা ঘড়াই কুকিংয়ে আবার একটি নতুন স্বাদের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানাবো তালের বড়া। খুব সহজে সামান্য কয়টা উপকরণ দিয়ে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো, একবারে নরম তুলতুলে এবং সফট। তাহলে পুরো ভিডিওটা দেখুন, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর নতুন বন্ধুদেরকে বলবো, পুরো ভিডিওটি দেখার পর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম বিভিন্ন ধরনের নিত্য নতুন রেসিপি আপনারা পাবেন। তো চলুন তাহলে ভিডিওটা এবার শুরু করি আমি।
35। তালটা একটু শক্ত ছিল, তাই আমি একটু নিচের দিক করে তালটাকে ফাটিয়ে নিয়ে ওর যে খোসাটা বাদ দিয়ে দিলাম। তারপর তালের গায়ে যে ছোগলাটা থাকে ওই ছোগলাটাও বাদ দিয়ে দিলাম। দেখুন তালের কালারটা কত সুন্দর, আর তালটার সেন্টটাও খুব সুন্দর, আর তালটা মিষ্টি, স্বাদও মিষ্টি। তো এরকম ধরনের তাল নিতে হবে অবশ্যই তালের বড়ার জন্য পারফেক্ট, তাহলে দেখতে তালের বড়ার কালারটা খুব সুন্দর আসবে। এবার আমি একটু হাত দিয়ে চটকে নিয়েছি। চটকে নেওয়ার পর আমি একটা ময়ের মতো যন্ত্র নিচ্ছি, এটা আগের ভিডিওতেও আমার দেওয়া আছে। তো এর সাহায্যে আমি তালের কাতটা খুব সহজেই বের করে নেব। আপনারা চাইলে আপনাদের যদি ঝুড়ি থাকে ঝুড়ির পেছন দিয়েও তালের কাতটা বের করে নিতে পারেন, তাতেও খুব সহজে তালের কাতটা বেরিয়ে আসবে। আমরা তো গ্রাম বাংলার মানুষরা এইভাবেই তালের কাত বের করে থাকি। আগে ঝুড়িতে বের করতাম, এখন আধুনিকতার সাথে সাথে দিন বদল হয়েছে। তো এটা মেলাতে পেয়েছি এরকম ধরনের জিনিস তাল ছোড়ার জন্য, তো আমি কিনে নিয়ে এসেছি। দেখুন আপনারাও চাইলে মেলাঘাটে দেখতেই পাবেন যে তালের যে একটা সুতোর মতো অংশ থাকে সেইগুলো ওর মধ্যে আটকে গেছে, এইগুলোকে এবার আমি বাদ দিয়ে দেব। আমার তালটা ছোড়া হয়ে গেছে। অন্যদিকে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে আমি হাফ কাপকে একটু বেশি আমি সুজি দিয়ে দিলাম, দিয়েতে আমি জল দিয়ে দিলাম। এরপর আমি এক এক উপকরণ সব কিছুই মেশাবো। সুজিটা জলে দিলাম কারণ সুজিটা তো ফুলে উঠবে, তার জন্য একটা আমি ঝাঁঝরি নিচ্ছি, ছাঁকনি, তার সাহায্যে এই তালের কাতটাকে আমি চেলে নেব, নাহলে এর মধ্যে যে রোমগুলো থাকে খাওয়ার সময় মুখে লাগবে। তো তার জন্য আমি ঝাঁঝরির সাহায্যে তালের কাতটাকে সুন্দর করে বের করে নিচ্ছি। আমার তালের কাতটা বের করা হয়ে গেছে। এরপর আমি এক বাটি ময়দা দিয়ে দিলাম।
আর আমি হাফ বাটি চালের গুঁড়ো দিয়ে দিলাম বা চালের আটা। আপনারা যদি পরিমাণে বেশি করতে চান সব কিছুই পরিমাণ অনুযায়ী বেশি দেবেন। সব কিছু উপকরণ হাত দিয়ে মেখে নিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ দিলাম, পানমৌরি দিয়ে দিলাম, আর আমি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নিয়েছি। দিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণের জন্য। কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি এতে কোনো এলাচ দেই না, আপনারা চাইলে দিতে পারেন। এলাচ দিলে তালের ফ্লেভারটা বোঝা যায় না, তালের একটা যে গন্ধ থাকে নিজস্ব সেটা বোঝা যায় না, তাই আমি এলাচ ব্যবহার করি না। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, নারকেল ব্যবহার করতে পারেন। তেলটা খুব হাই হিট করব না, হালকা হিট হয়ে গেলে এক এক করে ছোট্ট ছোট্ট বড়ির আকারে ওই গরম তেলের মধ্যে আমরা তালের বড়া বা গুলগুলি যাই বলুন না কেন ওইগুলোকে ছেড়ে দেব। আপনারাও যদি এই উপকরণগুলো দিয়ে বাড়িতে বানান এই তালের সিজনে, দেখবেন খুব সহজেই বানাতে পারবেন। নরম তুলতুলে হবে, কোনো রকমভাবে শক্ত হবে না, আর খেতেও খুবই ভালো লাগবে। তো কতটা ফুলে উঠেছে দেখুন। আমি একটা কাঠি নিয়েছি, কাঠির সাহায্যে এইভাবে আমি এগুলোকে সব উল্টে পাল্টে নিচ্ছি। কাঠির সাহায্যে এগুলো উল্টোলে খুব সহজেই উল্টে যায় এগুলো অপর পিঠটা ভাজা হওয়ার জন্য। এভাবে আমি ফ্লেমটাকে একেবারে মিডিয়ামে রাখবো, বেশি হাই করব না। তো এরকম একটা কালার এসে গেলে গোল্ডেন ব্রাউন আমি এক এক করে সব বড়াগুলোকে নামিয়ে নেব। আমার সবই ভাজা হয়ে গেছে, এক এক করে আমি নামিয়ে নিলাম।
এইরকম মিডিয়াম ফ্লেমে রেখে বড়াগুলো যদি ভাজা হয় ভেতর থেকে ভালোভাবে কুক হয়ে যাবে আর বড়ার কালারটাও খুব সুন্দর আসবে। দেখুন আমার বড়াটা কালারটা কত সুন্দর এসেছে, দেখতে যেন ওয়াও লাগছে। তো আমি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি কতটা নরম সফট এবং তুলতুলে হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, চেপে দিলে ফেটে যাচ্ছে। তো খুবই নরম তুলতুলে হয়েছে, ভেতর থেকে কতটা স্পঞ্জি হয়েছে তা আমি আপনাদেরকে ফাটিয়ে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কতটা ফলকা এবং সুন্দর হয়েছে। তো আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তারাও যাতে খুব সহজে বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াতে পারে। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।